এগুলো কত করে ভাই?
মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা গজ, তাই তো?
জি ভাই, জি।
এই উপরেটা কি ভাই?
উপরেটাও সেমও সব 20 টাকা মাত্র, মাত্র মাত্র 38 টাকা।
এটাও কত? মাত্র 20 টাকা, তাই তো ভাই? দেখেন একদম ইনটেক। 38 টাকা গজ, কি বলেন ভাই?
জি, মাত্র 38 আছে। 13 টাকা গজ, 13 টাকা গজ।
এগুলো কি 13 টাকা গজ?
ও পিছন দা আছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
কত? কি কোন ভাই? আড়াই হাত গজ, আড়াই হাতের পানা মাত্র 60 টাকা করে ভাই।
জি, 37 টাকা রাখা যাবে।
একদম 37 টাকা গজ। এটা কি প্রবলেম না ভয়েল ভাই?
প্রবলেম ভাই, একদম প্রবলেম মাল।
প্রবলেম, তাই তো ভাই?
জি, 40, মাত্র 40।
এটাও 40 টাকা, তার মানে এইভাবে বই বাজ নিলেও 40।
জি, যা 47 টাকা, আড়াই বহর পানা 47 টাকা, পিওর 80 80।
কত বলছেন ভাই? আড়াই হাত বহরের কাপড় আর কত? 60 টাকা করে।
জি, মাত্র 60 টাকা গজ।
মা ওগুলো কত করে ভাই?
এটি মাত্র 28 টাকা গলা মলা।
28 টাকা গজ।
জি, সব মাত্র 60 টাকা।
দেখেন এটা বলছেন, ওরে আল্লাহ, দেখেন যা আছে সব 60 টাকা ভাই।
দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, যা
আড়াই হাত পানা কত দিচ্ছেন আপনারা আজকে?
মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা গজ।
জি ভাই, এটি পেয়েছি 47 টাকা।
কত বলছেন ভাই? 47 টাকা গজ, 37 টাকা গজ।
জি, 37 টাকা মাত্র। হ্যাঁ, লাল ফ্রেশ কোয়ালিটি পাইবেন, যা আছে সব সব 47 টাকা।
এই দেখেন এখানে যা আছে সবই 47 টাকা, তাই তো ভাই? এটা কত করে ভাই?
60 টাকা, মাত্র 60 টাকা। প্রচুর মাল করে দিই বললাম না।
এটা 60, মাত্র 38 টাকা গজ হলে কিন্তু এত সুন্দর সুন্দর গজ কাপড় করে নিতে পারবেন। কাট পিস দুই পুরো ইনটেক, মালের অভাব নাই কিন্তু মাশাআল্লাহ।
জি ভাই, মাল এদিকে দেখা যাবে, এই যে মালের অভাব নেই, মাল আসে ভাই।
কত? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন ভাই? ভাই আপনাদের শোরুমে তো আবার অনেকদিন পর চলে আসলাম ভাই।
জি জি ভাই, এগুলো সব আপনার গজ কাপড়, যা আছে সব গজ কাপড়
এগুলো কি ভাই সব? ভাই ভাই এত বড় শোরুম ভাই আপনাদের, আরো তিনটা, এগুলো সব গজ কাপড় ভাই।
বা আরো তিনটে আছে শুরু। জি জি ভাই, সব গজ কাপড়।
তার মানে আজকে গজ কাপড়ের অফার থাকবে, তাই তো ভাই?
জি ভাই, আজকে সব অফার,
এই দেখেন অফার। এখানে আপনাদের কত থেকে শুরু হয় ভাই আপনাদের?
সব 20 টাকা গজের থেকে গাছ পিস শুরু। এই যে 20 টাকা থেকে গজের থেকে গাছ পিস শুরু।
কি বলতেছেন? মাত্র 20 টাকা গজ থেকে কাপড় শুরু, তাই তো ভাই?
জি ভাই,
দেখেন দেখেন যারা অল্প পুঁজি নিয়ে গজ কাপড়ের ব্যবসা করতেছে, cut piece, miss piece, intact, দুই হাত পানা, আড়াই হাত পানা, সব ধরনের কাপড় পেয়ে যাবে, তাই তো ভাই?
সব কাপড় আছে, সব কাপড়ের জগতে যা আছে সব কাপড় বিক্রি করি।
সব ধরনের কাপড় পেতে। ঠিকানা কোথায় আপনাদের ভাই? এটা
এটা নরসিংদী বাবু মাধবদী, নরসিংদী বাবুরহাট মাধবদী, এটা গরুরহাট সিটি হাসপাতালের সাথে।
একদম সিটি হাসপাতালের সামনে আপনাদের শোরুমটা, তাই তো ভাই?
জি ভাই,
যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
যারা যারা আসতে না পারেন তারা কন্ডিশনে নিতে পারবে। 64 জেলায় প্রত্যেকটা কুরিয়ার সার্ভিসে আমরা মাল দিতে পারি।
দিতে পারবেন, তাই তো ভাই?
জি জি ভাই,
সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে আর কি।
জি ভাই, অবশ্যই যোগাযোগ করলেই পাবেন।
যোগাযোগ করে সর্বনিম্ন কত গোছ নিতে হবে আপনাদের এখান থেকে?
সর্বনিম্ন ভাই 6-7 হাজার টাকার মাল নিতে হবে।
মাল নিলে দিয়ে দিবেন, তাই তো ভাই?
জি জি, দিয়ে দেবো।
আর এগুলো তো ভাই বান্ডেল বান্ডেল না ভাই?
জি ভাই, বান্ডেল বান্ডেল, এগুলো বান্ডেল বান্ডেল নিতে হইব।
যেভাবে বান্ডেলের নিচে দেওয়া যায় না আর কি।
জি ভাই, এই যে জি, এক বান্ডেলে 100, 150, 200 এরকম করে।
সর্বনিম্ন এক বান্ডেল করে নিতে হবে, তাই তো ভাই? এক বান্ডেল কত গজ থাকে ভাই? ও 100, 150, 200, 250 গজ থাকে, তাই তো ভাই?
জি, যা আছে সব ভাই মেল বান্ডেল মাল, যা আছে সব মেল বান্ডেল মাল এভাবেই দিয়ে দিই আমরা।
সব বেড মাল তাই মেল থেকে যেভাবে আসে ওভাবে চলে যায়,
যা আছে এই স্টেক যেরকম আছে এরকম ভাই দিয়ে দিই, এক পাটির দিয়ে দিই।
এরকমই আর কি। তো আজকে শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
জি ভাই, শুরু থেকে দেখাই, প্রথমে শুরু করি।
জি জি,
এরকম মালদাল কাপড় আছে, যা আড়াই হাত বহরে, এটা মাদলাল কাপড় বলে।
এটা কি কাপড় বলে? ও রে ভাই দেখেন, আড়াই হাত পানা না ভাই?
জি, এই মালাইকারি আড়াই পাত।
মালাইকারির মধ্যে দেখেন কাজ করা, কিন্তু কাজ করা এগুলো, কাজ করার মধ্যে এগুলো এগুলো কত বলছেন ভাই?
জি, কাজ করা। এগুলি পেয়েছি 47 টাকা।
47 টাকা গজ।
জি, 47 টাকা গজ মিস কালার আছে, প্রচুর কালার আছে, বিভিন্ন কালার আছে।
দেখেন বিভিন্ন কালার থাকবে তাই তো?
জি জি, মাত্র 47 টাকা।
মাত্র কত করে? 47 টাকা গজ, আড়াই হাত পানা, তাই তো ভাই?
জি ভাই,
আড়াই হাত পানার মধ্যে। তারপর এগুলো কি ভাই বই বাজে?
এগুলো কাট পিস, এগুলো কাট পিস, এগুলো কাট পিস, এগুলো যা আছে এই যে দেখেন কাট পিসের সাইজ দেখেন, কাট পিস আছে প্রচুর কাট পিস।
কাট পিস। এই যে সর্বনিম্ন কত গজ থাকবে ভাই?
সর্বনিম্ন হলো 5 গজ আছে, 5 গজ সব মেলন মেল, সব মেল।
সর্বনিম্ন 5 গজ, 10 গজ, 20 গজ। একটা যদি খুলে দেখাই, এই দেখেন, এভাবে দেখলে বুঝবেন একদম ইনটেক না ভাই?
এই যে দেখেন, আপনি দেখলে দেখবেন, এই যে দেখেন। জি, আরো কাট পিস আছে তো, ওই যে এই জায়গায় আসেন দেখাই।
এই ভাই এগুলো কি রং গজ থাকবে? রং গজ থাকবে, রং গজ গ্যারান্টি।
রং কস গ্যারান্টি, একদম একদম রং কস গ্যারান্টি, কাপড় দেখলে বোঝা যায়।
এগুলোর প্রাইস কত করে ভাই? এগুলোর প্রাইস কত করে?
এগুলোর প্রাইস মিল বান্ডিল যেহেতু একবারে আমরা তো সর্বনিম্ন দিতে চাই একবারে 47 37 টাকা রাখা যাবে।
জি জি, একদম 37 টাকা গজ। এটা কি প্রবলেম না ভয়েল ভাই?
প্রবলেম ভাই, একদম প্রবলেম মাল দেখেন, আসেন দেখেন, দেখেন এদিক দিয়ে দেখেন।
প্রবলেম তাই তো ভাই? এই যে প্রবলেমের মধ্যে এই সাইডে আরো আছে না ভাই?
জি, মালের অভাব নাই ভাই,
এই সাইডে আরো পাবেন, দেখেন হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
প্রত্যেকদিন মাল ঢুকতেছে ভাই, প্রত্যেকদিনই বিক্রি করে দিতেছি সব।
ও দেখেন এগুলো সব কাট পিস, সর্বনিম্ন 5 গজ করে থাকবে আর কি ভাই।
জি, কাট পিস। জি, কালার গুলো দেখেন ভাই।
একটা বান্ডেল যদি না খুলে ভাই তাহলে বুঝবেন ভাই, একটা বান্ডেল খুলে দেখায় ভাই।
আচ্ছা, এইটা খারাপ দেওয়া হইতেছে, এইটা খুললে দেয়।
জি ভাই, কি কারণে অনেকে প্রশ্ন করে ভাই।
মেল বান্ডেল তো ভাই খারাপ দেখা যায়, ভিতরটা ভালো থাকে।
জি জি জি, এই দেখেন এগুলো,
আমি একটা খোলা দেখাই, একটা সাইজ দেন ভাই, এন থেকে এনতে নিতে দেওয়া যায়, সাইজ দেন কিরকম, মানে সব বড় বড় সাইজ।
ও দেখেন বড় বড় সাইজ হবে তাই তো ভাই? একদম মেল বান্ডিল, যারা মেল বান্ডিল কাট পিস নিতে যাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। এই দেখেন একদম কম দামে, পানির দামে গজ কাপড় তাই তো ভাই?
হ্যাঁ, মেল বান্ডেল ভাই, যা আছে সব মেল বান্ডেল।
এই দেখেন সব কিন্তু মেন বান্ডিলে আর কি ই থাকবে গজ কাপড়। মাশাআল্লাহ দেখেন এগুলো কত করে ভাই?
এই যে দেখেন ভাই, দেখেন মাত্র 37 টাকা।
মাত্র 37 টাকা করে।
জি, 37 টাকা করে।
এই দেখেন মাত্র 37 টাকা প্রবলেম তাই তো ভাই?
এই যে জি, পবলিন মাল। এই যে দেখেন সব বড় বড় যা আছে সব বড় বড় টুকরা, 37 টাকা মাত্র।
মাশাআল্লাহ দেখেন মাত্র কত এগুলো কত করে? 37 টাকা গজ।
হ্যাঁ, লাল, এই যে ফ্রেশ কোয়ালিটি পাইবেন, যা আছে সব ফ্রেশ কোয়ালিটি পাইবেন।
এই দেখেন তাহলে সর্বনিম্ন 5 গজ থেকে শুরু করে 20 গজ 30 গজ এইভাবে থাকবে তাই তো ভাই?
জি জি ভাই, সাইজ গুলো দেখেন, এখানে সাইজ দেখলে বোঝা যাবে।
মাশাআল্লাহ দেখেন স্পট থাকবে নাকি আবার ভাই? স্পট দাগ দোষী।
তার বেশি তেমন থাকবো না ভাই, এটা তো মেল বান্ডেল।
জি জি, মেল বান্ডিল যে টুকিটাকি একটু থাকতে পারে, সেক্ষেত্রে থাকতে পারে কি।
জি, এটা মেল বান্ডেল, টুকটাক একটু টুকটাক থাকতে পারে মেল বান্ডেল মাল।
এগুলো সবই না ভাই? এগুলো সব কত করে দিচ্ছেন ভাই?
জি ভাই, যা আছে সব এগুলো 37 টাকা ভাই, মেল বান্ডেল ভাই, মাত্র 37 টাকা, সব 37 টাকা।
মাত্র এগুলো যা আছে সব 37 টাকা।
জি,
ওরে ভাই, এগুলো ছাড়া আপনার কি আছে?
এগুলোর মধ্যে আপনার রেট কমের দেওয়া আছে, 20 টাকা করে দেওয়া আছে কাট পিস, 20 টাকা, মাত্র 20 টাকা।
কি কন ভাই? একটু চানোর দিকে যান, একটু দেখাই ভাই।
এই যে দেখেন এগুলো যা আছে সব 20 টাকা গজ, 20 টাকা গজ মাত্র।
কি বলেন ভাই, মাত্র 20 টাকা গজ ভাই?
জি, মাত্র 20।
26-25 সালে এসে কি আদৌ সম্ভব 20 টাকা গজ কাপড় ভাই?
জি আছে ভাই, আমরা দিতে পারি ভাই, আমরা দিতে পারি ভাই, আমরা মিল থেকে কমায় নিয়ে আসতে পারি, আমরা যা সীমিত লাভ করে দিয়ে দিই।
ভাই কিভাবে দিচ্ছেন আপনারা, কিভাবে দিচ্ছেন সেটা বলেন। জি জি, তার মেল থেকে কম দামে নিয়ে আসছেন। এগুলো ভাই টুকরা কতটুকু হবে?
টুকরা আপনার 4 গজ 3 গজ এরকম করে।
তার মানে সর্বনিম্ন 3 গজ 4 গজ এভাবে থাকবে, বড় থাকবে আর কি, সব মিলানো তাই তো?
হ্যাঁ, বড় গজ আছে সর্বনিম্ন এটা 10 গজ আছে, 15 গজ আছে, 20 গজ আছে।
একটা বান্ডেলের দিকে আনি ভাই, একটু দেখাই, অনেকে বিশ্বাস।
আচ্ছা দেখেন, এই যে দেখেন মালের সাইজ দেখেন, মাত্র 20 টাকা।
এই দেখেন এগুলো কত করে ভাই? মাত্র 20 টাকা গজ তাই তো?
জি ভাই, জি, উপরেরটাও সেমও সব 20 টাকা মাত্র, মাত্র।
এই উপরেরটা কি ভাই? এটাও কত? মাত্র 20 টাকা তাই তো ভাই?
জি
এই দেখেন এটা কিন্তু এক কালার না ভাই? এটা কি কাপড় ভাই?
জি, এক কালার। এটা পবলিন, জি, পাবলিক মাত্র 20 টাকা।
পপলিনের মধ্যে কত এটা? মাত্র 20 টাকা করে।
জি,
দেখেন এখানে কিন্তু অনেক ধরনেরই আছে, মাত্র 20 টাকা গজ কিন্তু কাপড় পেয়ে যাচ্ছেন। ওগুলো কি ভাই প্রিন্টের?
এগুলো প্রিন্টের, এটি মাত্র 28 টাকা, গলা মলা।
ওগুলো কত করে ভাই? 28 টাকা গজ।
জি,
দেখেন এটা দুই হাত না আড়াই হাত ভাই?
এটা দুই, এটা উন্না, এটা উন্না, এটা পড়বো উন্না, গলা টলার উন্না, গলা থাকবে।
ওন্নার, ওন্নার এই দেখেন গলা থাকবে, ওন্না থাকবে, তাই তো ভাই?
জি, মিস থাকবে।
এগুলো কত করে?
মাত্র 28 টাকা, 28 টাকা গজ।
28 টাকা গজ। দেখেন তাছাড়া কি আছে ভাই?
আর যদি ধরেন বিভিন্ন মানুষের পাইপিং দেওয়ার লাগিয়া শার্ট প্যান্ট টট প্যান্ট বানায়, এগুলো আছে, যে এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ছোট ছোট কারখানার জন্য আর কি, বাচ্চাদের প্যান্ট জামা বানানোর জন্য আর কি।
জি, এগুলো আছে 13 টাকা গজ, 13 টাকা গজ।
এগুলো কি 13 টাকা গজ?
ও পিছন দা আছে, পিছন দা ভালো দিয়ে দিছি।
এই দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে। দেখেন মাত্র 13 টাকা গজ। পিছনে যা দেখতেছেন এই সাইডে কিন্তু সব কিন্তু 13 টাকা গজ পেয়ে যাচ্ছেন।
জি
এই সাইড থেকে এসে সব 13 টাকা গজ পাচ্ছেন সরাসরি মেলের দামে, তাই তো ভাই?
জি জি, মেল বান্ডাল।
মেল থেকে যেভাবে আনে ওভাবে কিন্তু তারা সেল করে থাকে। এগুলো নিয়ে কিন্তু আপনারা কিন্তু বিভিন্ন প্রাইসে আর কি সেল করতে পারবেন আর কি।
আচ্ছা,
দেখেন
আড়াইতের মিসপিনও নিতে পারবে, এই যে আড়াইতের মিসপিন আছে, সব মেল বান্ডেল আড়াইতের মিসপিন।
এগুলো কি ভাই? এগুলো
কালার গুলো দেখান, সাইজ গুলো দেখান।
এর আড়াই হাতের।
জি,
ও রে ভাই দেখেন, এই দেখেন কালার গুলি দেখেন দর্শক, মাশাআল্লাহ।
সাইজ গুলো দেখান।
দেখেন বিভিন্ন কালার থাকবে, তাই তো ভাই?
জি, বিভিন্ন কালার থাকবে।
এগুলো কত করে ভাই? কত করে?
এই যে দেখেন পুরো এই রাস্তা।
পুরো একদম আস্তা, তাই তো?
জি, 47 টাকা, আড়াই বহর পানা, 47 টাকা, পিওর 80 80।
এগুলো কত বলছেন ভাই? আড়াই হাত বহরের কাপড়, 80 80 সুতা বেঁচে যাচ্ছে মাত্র 47 টাকা গজ, তাই তো ভাই?
জি, 47 টাকা গজ। জি ভাই, এই যে ভাই,
তো ভাই অনেকে প্রশ্ন করে ভাই, আপনারা ভিডিওতে দেন একটা পর আবার দেন না, এটা কি সত্যি ভাই?
না না ভাই, না না ভাই, আমরা পাইকারি সেল দিই, পাইকারি আনি, পাইকারি দিয়ে দিই, কিন্তু জি এইভাবে দিয়ে দিই, কিন্তু ওদের জন্য আজকে ছাড় আছে
পাইকারি আনেন পাইকারি, এভাবে আনেন এইভাবে দিয়ে দেন, তাই তো ভাই? এই এটা কত করে বললেন?
47 টাকা।
এটা 47 টাকা।
জি ভাই,
এই এখানে যা আছে সবই 47 টাকা, তাই তো ভাই?
সব 47 টাকা।
এই দেখেন পিনগুলো দেখেন ফ্রেশও থাকবে।
ফ্রেশ মালও আছে, হ্যাঁ ফ্রেশও থাকে।
ফ্রেশ কোনগুলি ভাই?
এই যে ফ্রেশ আড়াইত আছে, আপনি যদি নেন, এই যে ফ্রেশ মাল, এগুলো যা আছে, এগুলো রুল যা আছে সব একদম ফ্রেশ মাল।
আড়াই হাতের একদম রোল বাই রোল, তাই তো ভাই? এই দেখ একটু খুলি ভাই, এই তো মাশাআল্লাহ।
খুলে দেখা একটা।
আড়াই হাত পানা না ভাই?
জি, আড়াই পানা যা আছে একদম ফ্রেশ মাল, পুরো বাজারে তো কমাই দিব মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
আড়াই হাত পানার মধ্যে দেখেন, ওয়াও। কত দিচ্ছেন ভাই? একদম ফ্রেশটা। কত? কি কোন ভাই? আড়াই হাত গজ, আড়াই হাতের পানা মাত্র 60 টাকা করে ভাই।
জি জি, মাত্র 60 টাকা।
পুরো মার্কেট চ্যালেঞ্জ, তাই তো ভাই?
জি ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
মাশাআল্লাহ। আরো কিছু কালেকশন দেখে ভাই।
আরো আছে প্রচুর, বাইচা নিতে পারবেন।
ভাই কি কারণ কত কত গজ আছে স্টক ভাই আপনাদের?
আমরা কিন্তু কাইটা বিক্রি করি না, যেরকম আছে সেরকম নিতে পারবেন।
এগুলো থান থান নিতে হবে, তাই তো ভাই?
জি, থান থান, এখানে কাটা আছে, আবার এখান থেকে নিতে পারবেন।
থান থান নিতে হবে। এই দেখেন এখানেও রয়েছে, কত করে? 60 টাকা গজ, তাই তো ভাই?
জি জি, 60 টাকা গোছ, মাত্র 60 টাকা, একদম ফ্রেশ মাল।
মাত্র 60 টাকা গজ পাচ্ছে আড়াই হাতে। দেখেন আড়াই হাত পানার এভেলেবেল কালেকশন আছে, যারা নেবেন থান থান নিতে পারবেন কিন্তু একদম কম দামে, তাই তো ভাই?
জি ভাই,
তো এখানে আর একটা খুলে দেখাই, এটা একটু পরে গুছাই, অন্য একটা খুলে দেখাই দর্শকদেরকে।
দেখেন
হ্যাঁ অনেকে এই দেখেন একটা হলুদ কালারের মধ্যে দেখাচ্ছে আর কি।
আর একটা হলুদ কালার দেখাই দিই।
এখানে থান থান পাচ্ছেন, আড়াই হাত পানার সব ধরনের কালেকশন পাবেন আর কি, একদম মেলের দামে আর কি।
জি,
যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আর কি মূলত এই ভিডিওটা।
পিওর 80 80, একদম
একদম 80 80 সুতার মধ্যে রঙ্গস থাকবে, এটা গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি, একদম রংকশ গ্যারান্টি।
এটা কত ভাই?
60 টাকাই, সব 60 টাকা।
এটা 60 টাকা গজ। ও তার মানে এখানে দেখেন আমি দেখাই দর্শকদেরকে, এখানে কিন্তু এভেলেবেল ডিজাইন আছে, এভেলেবেল কালার রয়েছে কিন্তু আড়াই হাত পানার মধ্যে 60 টাকা গজ, তাই তো ভাই?
জি, ফ্রেশটা একদম সব 60 টাকা। জি ভাই, 60 টাকা গোছ। এই যে দেখেন,
এই দেখেন এই সাইডেও রয়েছে, দেখেন মাশাআল্লাহ।
এটা কত করে ভাই?
60 টাকা, মাত্র 60 টাকা। প্রচুর মাল আছে।
এটাও 60 টাকা করে।
জি, আরো গোডাউনে মাল আছে, আরো স্টকে মাল আছে, সব 60 টাকা যা আছে সব মাল দেখেন ভাই।
আরো আছে তাই তো? তারপর এইগুলো যা আছে সব 60 টাকা করে আপনাদের এখানে। মাশাআল্লাহ দেখেন, তার মানে স্টক ক্লিয়ার করে দিবেন তাই তো ভাই?
জি, যা আছে সব ক্লিয়ার দিয়ে দেবো।
মাশাআল্লাহ দেখেন, যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করতে আছেন দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন, প্রতি বছরই থাকে তাই তো ভাই?
প্রতি বছর আমরা একটা অফার দিই ভাই। জি, প্রতি বছর আমরা একটা অফার দিই।
এটা কত? 60 টাকা করে, মাত্র 60 টাকায় গজ পাচ্ছে।
জি, মাত্র 60 টাকা গজ।
দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে, একদম সফট, 80 80 সুতা তাই তো ভাই?
কাপড়গুলো যারা দেখেন। জি ভাই,
অনেকে যে ফ্লেক্সিবল বলে আর কি যেটা, মাশাআল্লাহ।
জি, দেখছি ভাই, এটা একদম ফ্রেশ, 60 টাকা।
তো এখানে যা আছে সব কত করে? 60 টাকা গজ। তো এইগুলো ছাড়া আপনাদের এখানে আর কি আছে ভাই?
চিপ। এগুলো ছাড়া আছে আপনার দুই হাতের মিসপিন, যারা দুই হাতের মিসপিন নিতে হবে, দুই হাতের মিসপিন গুলো ভাই সেরকম পরে একদম।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে যা আছে কালার গুলো দেখেন, প্রত্যেকদিন মাল ঢুকতেছে ভাই, প্রত্যেকদিন বিক্রি করে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, ওয়াও, সাইজ দেখেন ভাই মাশাআল্লাহ।
মালের সাইজ দেখেন ভাই, এই
এগুলো ভাই কত করে বললেন?
যে দেখেন মালের একদম একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাল।
ওরে আল্লাহ, দেখেন বিভিন্ন ডিজাইন দেখেন, পুরা ফ্রেশ তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন, ওয়াও।
বালা করে খোয়াই দিল না দেখাইলে বুঝতেন না।
সর্বনিম্ন কত গজ থাকে ভাই?
সর্বনিম্ন দেখতেছেন ভাই, এটা 20-30 গজের উপরে হইব।
এটা কি পাকিজা নাকি ভাই? এই দেখেন পাকিজার মধ্যে, পাকিজা থাকবে, সব ধরনের থাকবে তাই তো ভাই?
পাকিজা জি, সব ধরনের মেল, বিভিন্ন মেলের থেকে মাল আনি তো।
জি জি। এটা কত করে ভাই?
এই যে দেখেন মালের কালার দেখেন ভাই, মাত্র 38 টাকা।
ওয়াও দেখেন একদম ইনটেক, 38 টাকা গজ। কি বলেন ভাই, এটা ইনটেক না মিসপ্রিন্ট ভাই সেটা বলেন?
জি, মাত্র 38 টাকা। এইটা ভাই ইনটেকের মতোই মিসপিন, আপনি দেখেন কয়টা মিসপিন পাইলেন, এই যে সবই ফ্রেশ।
মূলত কাট পিস বলা হয় তাই তো ভাই?
জি জি, সব।
যেটা মিসপ্রিন্ট থাকে সেটা এখানে প্রিন্টের সমস্যা, আর এটা যেহেতু কাট পিস সেহেতু আর কি ছোট ছোট টুকরা থাকে আর কি।
জি, হালকা একটু টুকটাক উনিশে লাইট দিব। জি, মালগুলো দেখেন, আমি মালগুলো দেখাইতেছি, মালগুলো দেখেন।
সর্বনিম্ন কত গজ থাকে ভাই?
সর্বনিম্ন এটার মধ্যে আছে আপনার 5 গজ মেল বান্ডেল।
5 গজ ভাই থাকবে ভাই, থাকবে।
আমরা জি, আমরা দেখান একটা টুকরা বার করে দেখেন আপনি প্রত্যেকটাতে কোনটা।
এই দেখেন, তারপর সবাই এসে দেখেন, এই ভাই এই বান্ডিলটা দেখি ভাই।
হ্যাঁ, এই যে বান্ডেলটা দেখেন, এইটাই দেখেন আপনি দেখেন এই এমনি।
ও রে ভাই দেখেন ডিজাইন দেখেন ভাই। ভাই যারা দ্রুত, যারা আগে নেবেন এই সাইডটা খুলেন ভাই, যারা আগে আসবেন তারা কিন্তু নতুন নতুন ডিজাইন গুলো পেয়ে যাবেন তাই তো ভাই?
আচ্ছা, এই যে দেখেন, কোনো টুকরা পাইবেন না,
ওরে ভাই কত করে?
মাত্র 38 টাকা।
মাত্র 38 টাকা গজ।
জি, মাত্র 38 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন ডিজাইন দেখেন, সব রানিং ডিজাইন পাইবেন। আমরা প্রত্যেকদিন একটা প্রত্যেকদিন বিক্রি করে দিই।
প্রত্যেক দিন এটা তাই তো ভাই?
জি, প্রত্যেকদিন একটা প্রত্যেকদিন বিক্রি করে দিই
তা দিনে কত হাজার গজ বিক্রি করেন ভাই আপনারা?
ভাই। কোনোদিন আজকে বেচি হইব, আজকে তো বেচি আছে 20,000-এর উপরে, 20,000 আমি সাথে সাথে দিয়ে দিই, আমরা তো লট বিক্রি করে দিই, বললাম না।
20,000 গজ। ওরে আল্লাহ দেখেন মাশাআল্লাহ দেখেন, দেখ মাত্র 38 টাকা গজ হলে কিন্তু এত সুন্দর সুন্দর গজ কাপড় করে নিতে পারবেন। কাট পিস, দুই হাত পানার কাট পিস পেয়ে যাচ্ছেন মাত্র 38 টাকা।
জি জি
এবং এখানে ইনটেক আড়াই হাত পানা রয়েছে 60 টাকা গজ তাই তো ভাই?
জি ভাই,
ও এগুলো কি ভাই? এগুলো এগুলো এক কালার রিডাইং এর।
কোনগুলা? এগুলো রিডাইং, রিডাইং, রিডাইং। আমরা রিডাইং টুকটাক 19-20 টাকা, এটা আপনি পবলিনটা পাইবেন 47 টাকা।
জি জি, 47 টাকা পবলিনটা আর কি।
জি, পবলিনটা। আর বয়েলটা পাইবেন, এই যে লাল টাল মাল আছে, এই যে লাল আছে, ঠিক আছে।
এটা কি সালোয়ারের? সালোয়ারের সালোয়ারে।
জি, সালোয়ারের মাল, এই যে
ওরে আল্লাহ দেখেন এক কালার এক বান্ডিল। ও মাশাআল্লাহ,
একদম, এটা একদম ফ্রেশ মাল।
এই বান্ডিল কত গজ আছে তাও?
জি, বয়েলটা পাইবেন 43 টাকা। এগুলো 100 গজ আছে, 200 গজ আছে, 300 গজ থাকে বয়েল।
জি জি, বিভিন্ন বান্ডিল থাকবে আর কি।
জি, বিভিন্ন বান্ডেল থাকে, কালার থাকে, অনেক কালার থাকে।
এটা কত করে দিচ্ছেন ভাই? কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি, বয়েলটা দিচ্ছি 43 টাকা, আর পবলিনটা দিচ্ছি 47 টাকা।
কত করে দিচ্ছেন এটা? 47 টাকা।
জি ভাই,
দেখেন ওয়াও, এই দেখেন একটা বান্ডিল, পুরোটা কিন্তু ইনটেক তাই তো ভাই? পুরো ইনটেক, মালের অভাব নাই কিন্তু মাশাআল্লাহ কত মাল নেবেন, যা নেবেন তাই পাবেন, তাই নাকি?
জি ভাই, মাল এদিকে দেখা যাবে, এই যে মালের অভাব নেই, মাল আসে ভাই। সকালবেলা তো গেছে গা, সকালে তো মাল অনেক ছিল, সকালবেলা গেছে গা, বিক্রি হয়ে গেছে।
আরো ছিল, অনেক ছিল আর কি। দেখেন গোডাউন, এগুলো কি ভাই?
এই যে এগুলো যা আছে, এই যে এগুলো সাদা টাদা 50 টাকা গজ, মাত্র 50 টাকা গজ।
কি কোন ভাই?
জি ভাই,
আড়াই হাত পানার গজ কাপড় কত?
জি আড়াই পানা মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি জি, একদম ইনটেক, একদম রুল মাল দেখেন না, রুল তো সব ইনটেকই থাকে।
ইনটেক, একদম রোল। মাশাআল্লাহ দেখেন, ওয়াও, আড়াই হাত পানার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা একদম বাংলাদেশের চ্যালেঞ্জ দামে আর কি। এই প্রথম বাংলাদেশের এই প্রথম।
মাত্র 50 টাকা। দুই হাতের দাম, দুই হাত বেচে বিক্রি করে কত ভাই? দুই হাতে তো
এই দেখেন আড়াই হাত পানা কত দিচ্ছেন আপনারা আজকে?
মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায় গজ।
জি ভাই,
দেখেন ওখান থেকে কিছু মাল ই করেন দেখি, এবারে ফালান দেখে। এই দেখেন স্টক দেখেন, অভাব নাই ভাই।
এই যে দেখেন, এই যে দুই হাতও আছে সাদার মধ্যে, ওই যে দুই হাত বিক্রি করে 35 টাকা।
দুই হাত আছে, আড়াই হাত আছে, তাই তো ভাই?
যে একদম ফ্রেশ মাল, এই যে রুল।
35 টাকা ভাই। ভাই এত কম দামে কিভাবে ভাই?
জি ভাই, আমরা পারি ভাই আনতে কমায়া, জি
তাই নাকি? তার মানে আপনারা একদম কারখানা থেকে স্টক নিয়ে আসেন, তাই তো ভাই?
সীমিত লাভ করি। জি ভাই, সেল বেশি দেই, লাভ কম করি ভাই,
তার মানে যারা নিতে চাচ্ছে তারা কিন্তু, তার মানে আপনাদের হাজার হাজার গজ বিক্রি করেন, লাভটা কম করেন, তাই তো ভাই?
লাভ কম দিই। জি ভাই,
সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছে অবশ্যই যোগাযোগ করুন। মাত্র 20 টাকা গজ থেকে শুরু ভাইদের এখানে, তাই তো ভাই?
জি আরেকটা গুডাউন, এটিও লটারি মাল, এটি দুই হাত।
তো এগুলো কি কাপড় ভাই? দুই হাতের এত লট ভাই, এগুলো কত বলছেন ভাই?
জি ভাই, জি ভাই, আর প্রচুর। এগুলি মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা গজ, প্রিন্টের কাপড়, পুরা ফ্রেশ।
জি, ফ্রেশ মাল। জি জি, এটা দুই হাতই, এটা দুই হাতই।
এই দেখেন, এই সাইডে কি ভাই? এই সাইডে এটাও দুই হাতের মধ্যে। এটা কত করে?
জি 40, মাত্র 40।
এটাও 40 টাকা। তার মানে এইভাবে বইবাজ নিলেও 40, আর রোল বাই রোল নিলেও 40, তাই তো ভাই?
জি, যা আছে সব 40। এই যে একদম ফ্রেশ মাল, একদম ইনটেক মাল,
এই দেখেন একদম ইনটেক মাল, মাশাআল্লাহ পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা গজ, তাই তো?
মাত্র 40 টাকা গজ, একদম ইনটেক মাল।
মাশাআল্লাহ দেখেন ইনটেক মাল। এগুলো কি কি কাপড় এগুলো এখানে?
জি, এগুলি বেক্সি। জি, বেক্সি বয়েল, একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল, মাত্র 60 টাকা।
দেখছি বলের মধ্যে, তাই তো? দেখছি বলে একদম ফ্রেশ। এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো? মাত্র 60 টাকা ভাই।
জি ভাই, মাত্র 60 টাকা।
পাগল হয়েছে, মাথাটা নষ্ট হয়েছে ভাই,
ভাই বললাম না বছর একবার অফার দেই।
তাই নাকি ভাই?
জি ভাই, সব মাত্র 60 টাকা।
তার মানে এখানে যা আছে সব কত দিচ্ছেন?
দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, যা আছে মাল যা আছে সব 60 টাকা।
ওরে আল্লাহ দেখেন যা আছে সব 60 টাকা ভাই।
মালের কোয়ালিটি দেখ, একটা খোলাই দেয় দেখেন, সাদাটাই খোলাই দেখাই আপনারা, দেখেন কাপড়টা দেখেন।
মাশাআল্লাহ একদম ফ্লেক্সিবল। কাপড় ভালো হবে তো ভাই? এই দেখেন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কাপড়, মাত্র 60 টাকা গজ, তাই তো ভাই?
জি ভাই, মাত্র 60 টাকা গজ।
এই যে যারা হাজার হাজার গজ নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন।
ইউজ পরিমাণ আপনার এদিক দেখেন, ইউজ পরিমাণ মাল আছে ভাই।
এই দেখেন স্টকটা দেখেন, হিউজ পরিমাণ স্টক রয়েছে ভাইদের এখানে। মাত্র 60 টাকা গজ হলে কিন্তু নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাই। ঠিকানাটা বলতেন সর্বশেষ আবার।
নরসিংদী মাধবদী, মাধবদী এসে বাস স্ট্যান্ড থেকে গরুরহাট সিটি হাসপাতালের সাথেই হাসপাতাল।
সিটি আসলে আপনাকে রিসিভ করান দেবে, তাই তো ভাই?
জি ভাই, একদম।